একদম অল্প দামে যারা আপনারা হুইল ছিপ মেশিন খুঁজছেন তাদের জন্য সুখবর, আপনাদের আজকে দেবো একটা প্যাকেজ। আর এই প্যাকেজে থাকবে কি কি, একটা আট ফুটের ছিপ, একটা তিন হাজার সিরিজের মেশিন, এখানে কালার আছে তিনটা, যে কোনো কালার আপনারা বলে দেবেন যে আমার কোন কালারটা লাগবে, ওই কালারটা চলে যাবে, সমস্যা নাই। এর সাথে আরো কি কি থাকছে, থাকছে সীসা, থাকতেছে ফাতা, একটা ফাতা দাও, আচ্ছা থাকতেছে হচ্ছে এক সেট বড়শি। মানে একটা সিপ কমপ্লিট করতে যা যা লাগে, একটা সিপ কমপ্লিট করতে যা যা লাগে সবকিছু মিলায়ে আপনার মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় পাচ্ছেন টোটাল একটা কমপ্লিট সেট। আর এই সেটটা কিন্তু খুব অল্প আছে, আপনাদের যাদের লাগবে ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন, ফোন দিয়ে আপনি অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা এটা হচ্ছে আপনার সিপটা, আমি আপনাদের দেখাই দিই। এই হচ্ছে সিপটা, আট ফুটের সিপ, যা যা বলা হবে তাই। তবে যদি কেউ আপনারা দশ ফুট নিতে চান সমস্যা নাই, দশ ফুট নিলে বা নয় ফুট নিলে প্রতি আপনার ফিটে প্রতি ফিটে আপনার একশো টাকা করে বেড়ে যাবে, ঠিক আছে? প্রতি ফিটে একশো টাকা করে বাড়বে, মানে ষোলোশো টাকা এবং সতেরোশো টাকা। আর আট ফুট দিয়ে নিলে আপনাদের টোটাল এই সুতা সহ সুতা সহ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আর দেরি করবেন না, যাদের প্রয়োজন পড়ে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর এই এটা হচ্ছে শুধুমাত্র আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন তাদের জন্য এই অফারটা। নতুন চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই অফারটা আপনাদের জন্য, যারা নতুন সাবস্ক্রাইবার আসছেন অবশ্যই সাবস্ক্রাইবার হতে হবে যারা আপনারা অর্ডার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্ত, আবার আসবো সামনের নতুন কোনো ভিডিও। আসসালামু আলাইকুম।